Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 7 2025 homonyms and homophones নিয়ে আলোচনা করব, যেটি রয়েছে 111 পেজ থেকে 113 পেজে আর কি। তো এখানে আমরা homonyms and homophones তার যে এক্সারসাইজগুলো আছে সেগুলো আলোচনা করার আগে আমরা জেনে নেব homonyms and homophones বলতে কী বোঝায়। Homonyms বলতে যেটা বোঝায়, homonyms are the words that are said and spelled the same way as another word but have different meaning. মানে শব্দগুলোর উচ্চারণ একই রকম কিন্তু তাদের অর্থ আলাদা। আর homophones কি? Homophones are the words that are pronounced the same way as another word but have different spelling and different meanings. Homophones কি উচ্চারিত হয় একই রকমভাবে কিন্তু তাদের বানান আলাদা এবং তাদের অর্থ আলাদা। এ হচ্ছে homonyms আর হোমোফোনসের মধ্যে পার্থক্য। তো প্রথম যেটা রয়েছে, make sentences with the following pairs of homonyms. প্রথম রয়েছে ফ্ল্যাট। ফ্ল্যাট হচ্ছে the ground was flat and even. Flat মানে এখানে হচ্ছে সমতল আর কি। আর FLAT flat, পরের ফ্ল্যাট যেটা রয়েছে, she lived in a flat on the fifth floor. এখানে এই ফ্ল্যাট বলতে এটাকে বিল্ডিং বোঝানো হচ্ছে। দু নম্বর রয়েছে bank. I deposited my money in the bank. Bank বলতে যেখানে টাকা রাখা হয়। বিএ রয়েছে, বিয়ের ব্যাংকটা হচ্ছে she sat on the bank of the river and watched the sunset. এই ব্যাংক হচ্ছে নদীর তীর। নেক্সট হচ্ছে lie, LIE, don't lie to me about what happened. Lie মানে এখানে মিথ্যা কথা বলা। আর he told a lie about where he was going. আর সে কোথায় গেছিলো সেটা নিয়ে সে মিথ্যা কথা বলেছে। দোষ, একটা হচ্ছে দোষ চাপানো, লাই, আর পরেরটা হচ্ছে দু নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা। চার হচ্ছে দেখো left, turn left at the stop sign. Turn left মানে বাম দিকে ঘোরার কথা বলা হচ্ছে। টার্ন লেফট এটা বাম দিককে বোঝাচ্ছে। আর পরের লেফট যেটি রয়েছে, she left the party early, left মানে ত্যাগ করা বোঝাচ্ছে, সে তাড়াতাড়ি পার্টিটি ছেড়ে চলে গেল। পাঁচ নম্বর দেখো রয়েছে book. I found an interesting book at the library. এই বুক বলতে বইকে বোঝানো হচ্ছে। বি যেটি রয়েছে book, can you book a table at the restaurant for tonight. এখানে হচ্ছে রেস্টুরেন্টে একটি টেবিল বুক করার কথা বলা হচ্ছে আগে থেকে। নেক্সট হচ্ছে fine. The chef prepared a fine dining experience.
আর পরেরটি fine, he had to pay a fine for parking in the wrong spot. তাহলে প্রথম ফাইন কি? যে সুন্দর একটা ডিশ তৈরি করেছে শেফ, সেটা তার অভিজ্ঞতা আছে তৈরির। আর এই ফাইন মানে হচ্ছে তোমাকে হচ্ছে জরিমানা দিতে হয়েছে। নেক্সট হচ্ছে 7, right, turn right at the traffic light. Right বলতে এখানে ডান দিকের কথা বোঝানো হচ্ছে। আর নেক্সট হচ্ছে she had the right answer to the question, সঠিক উত্তর আছে। এখানে রাইট বলতে সঠিক বোঝানো হচ্ছে। 8 নম্বর হচ্ছে long and long, the road seemed long and never ending. রাস্তাটা খুবই লম্বা এবং মনে হচ্ছে যে শেষ হবে না। এই লং বলতে লম্বার কথা বোঝানো হচ্ছে। It took a long time to finish the project. আর এখানে দীর্ঘক্ষণ সময়কে, লং বলতে দীর্ঘক্ষণ সময়কে বোঝানো হচ্ছে যে অনেকটা সময় লেগে গেছে প্রজেক্টটাকে শেষ করতে। নেক্সট হচ্ছে rose R rose, she received a bouquet of red roses. Rose বলতে এখানে গোলাপকে বোঝানো হচ্ছে যে সে একটা গোলাপ, বুকে অফ রেড রোজ আর কি সে পেয়েছে। আর he rose from his seat to give a speech. এই রোজ মানে হচ্ছে ওঠা, সে তার বসার জায়গা থেকে উঠল তার বক্তব্য পেশ করার জন্য। Bear, I saw a bear in the woods while hiking. Bear মানে এখানে ভাল্লুকের কথা বলা হচ্ছে। আর she could not bear the thought of losing her favourite teddy bear. এখানে বিয়ার বলতে বিইআর, এই বিয়ারটা হচ্ছে সহ্য করাকে বোঝাচ্ছে। তো এবার দেখো homophones, homophones লিখতে বলা হচ্ছে। পিস, একই রকম উচ্চারণ, এই পিস মানে PEACE, piece মানে শান্তি। আর পরেরটি দেখো পিস, PIECE, এই পিস মানে হচ্ছে ওই ভাগ ভাগ করে রাখা। FWL feel অনুভব, হিল পায়ের গোড়ালি। BIRD bird মানে হচ্ছে পাখি, সবাই জানো। আর HERD hard মানে একটা দলকে বোঝায়, কালেকটিভ নাউন এটি। ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল। আর FLOUR flour, এটা মানে হচ্ছে ময়দা। WASTE waste মানে হচ্ছে নষ্ট। WAIST West মানে হচ্ছে কোমর। MET মেট মানে সাক্ষাৎ করা। আর MEAT meet মানে হচ্ছে মাংস। THERE দেয়ার মানে সেখানে, আর THAIR দেয়ার মানে তাদের। FAIR fair মানে মেলা। FARE fair, fair মানে সুন্দর।
না, FAIR fair মানে, হ্যাঁ ঠিকই বলেছি। SW C মানে দেখা, SEA C মানে সমুদ্র, HAIR hair মানে চুল, আর HARE hair মানে হচ্ছে তোমার উত্তরাধিকারী। এবার কি বলছে দেখো, fill in the blanks by choosing the correct homophones from the bracket. ব্র্যাকেটের মধ্যে থেকে সঠিক হোমোফোনসটাকে খুঁজে লিখতে হবে। Akbar the great Mughal emperor refined, refine না ভুল আছে এটা, রিফাইন্ড না রিজিন্ড, REIGNED হবে, REIGNED, reigned for 49 years, মানে 39 বছর রাজত্ব করেছিলেন। Anamika loves to have curd, CURD. Sania is too weak, WEAK দুর্বল, to move out of doors. Do you like to watch the TV? Cereals, SERIALS, cereals, CEREAL, cereals মানে শস্য আর কি। The maid, প্রথমটা হবে MAID, the maid of our neighbourhood মানে আমাদের প্রতিবেশীদের চাকরানি, has this beautiful vase made, made মানে পরের মেডটি হচ্ছে তৈরি করা, এই সুন্দর ফুলদানিটি তৈরি করেছে। To steal is a sin, চুরি করা হচ্ছে পাপ, সিন মানে পাপ, SIN, SCENE scene মানে দৃশ্য। Plants are sensitive to heat, HIT, it নয় হিট হবে। The rain gradually ceased, CEASED, ceased মানে হচ্ছে থেমে যাওয়া ধীরে ধীরে। The fort is made of limestone, made of limestone মানে চুনাপাথরের তৈরি, MAD made মানে তৈরি। Why is the wandering about, why is he wandering about, WANDERING, wandering মানে ঘুরে বেড়ানো। এবার সেন্টেন্স তৈরি করতে হবে হোমোফোন দিয়ে। বার্থ, BIRTH, birth মানে জন্ম। She gave birth to a healthy baby boy. BERTH, berth মানে বসার জায়গা। The ship was assigned a berth at the dock, থাকার জায়গা। নেক্সট হচ্ছে গেট, GAT দরজা। We walk through the gate to enter the garden. Next হচ্ছে গেট মানে পাওয়া। Can you help me get the book from the top shelf? Next হচ্ছে দেখো tested, TESTAD, TED, tested মানে হচ্ছে চেখে দেখা, বা medicine was tested on animals before being approved of human use. এই টেস্টেড মানে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা। He tested the soup to see if it needed more seasoning. আর এই পরেরটি হচ্ছে চেখে দেখা।
নেক্সট দেখো রয়েছে 34 হচ্ছে এডজ, EDGE, edge মানে হচ্ছে প্রান্তভাগ। Be careful not to fall off the edge of the cliff. আর শেষেরটি যেটি রয়েছে সেটা হচ্ছে এজ, এজ মানে হচ্ছে বয়স। With age comes wisdom and experience. Next WHOLE whole মানে হচ্ছে the whole town gather to celebrate the festival, পুরোটা। আর HOLE whole মানে হচ্ছে গর্ত। Watch out for the hole in the ground. Next হচ্ছে রিচ, REACH, reach মানে হচ্ছে পৌঁছানো। She tried to reach the top shelf but could not quite reach. RICH, rich মানে হচ্ছে ধনী। The rich businessman owned several luxury cars. Next হচ্ছে স্টোরি, গল্প। My grandmother always tells a fascinating story about her childhood. R next হচ্ছে স্টোরে, স্টোরি মানে হচ্ছে তলা আর কি, একতলা, দোতলা, তিনতলা। The buildings has multiple stories with office space on each floor. Next হচ্ছে মেন, MANE, main মানে কিশোর। The horse had a long flowing mane. R MAIN main মানে প্রধান। The main focus of the meeting was to discuss the budget. Next হচ্ছে কোরাস, একসঙ্গে চিৎকার করা। The fabric was rough and coarse against her skin. R course হচ্ছে she signed up for a cooking course to improve her skill. Next হচ্ছে রাইট, RIGHT, right হচ্ছে ডান দিকে। Turn right at the stop sign to get to the mall. WRIT write মানে লেখা। She had to write a report for her English class. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।